আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার একটা ভর্তা বানাবো, এই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। প্রথমে কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে তার মধ্যে যে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছগুলি সুন্দর করে লাল লাল করে এখন ভেজে নেব। এই যে দেখেন সুন্দর লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলি নামায়া ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব। তেল দিয়া এটার মধ্যে দিয়ে দেব এখন অনেকখানি পেঁয়াজ। এই পেঁয়াজগুলির সাথে আবার দিয়ে দেবো আস্ত কয়েকটা কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচগুলি আবার সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আবার কিন্তু পরে দিব শুকনো মরিচ, কারণ একসাথে যদি শুকনো মরিচ আর কাঁচামরিচ দেই তাইলে দেখা যাইতেছে যে আমার পেঁয়াজটার থেকে পানি বেরোবে আর শুকনো মরিচটি ভাজতেও সমস্যা হবে। এই জন্য আমি শুকনো মরিচগুলি একটু পরে দিছি। তারপরে দেখেন সুন্দর ভাজা হয়ে গেছে। যে সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলি একটা বাটির মধ্যে নামাই নিব। এভাবে করে ভাইজা যদি ভর্তাটা বানাই তাহলে কিন্তু খুব মজা হয়। এই জন্য আমি সুন্দর করে এভাবে করে ভাইজাই পরে এই ভর্তাটা বানাই। এখন ওইগুলি নামায়া ওই তেলের মধ্যে আবার বরবটিগুলি দিয়ে দিলাম। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে বরবটির ভর্তাটাই বানাবো। বরবটি যেন ভালো করে সিদ্ধ হয়ে যায় এই জন্য একটা ঢাকনা দিয়ে আস্তে জালে করে আমি ভাইজা নেব। এই যে সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখেন। এখন এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলি দিয়ে হালকা করে ভাজা ভাজা করে এগুলি সব নামাই নেবো একটা বাটির মধ্যে। এই যে বাটির মধ্যে এটা হচ্ছে চিংড়ি মাছ, এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ, আর এগুলি হচ্ছে ওই বরবটি আর ধনিয়া পাতা। এখন এই সবগুলি কী করবো, একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে ফুস করে ভর্তা বানাই নেব। যেহেতু আমার এখানে পাটা উত্তা নাই, তাই ব্লেন্ডারে ভর্তাটা বানাই নিলাম। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।